যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কুবায় অপেক্ষা করছিলেন, তখন তিনি ওমর বিন আউফ গোত্রের একজন আনসার ও সাহাবী কুলসুম ইবনে হাদাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ কাজ শুরু করলেন। মসজিদে নববী লক্ষ কোটি মুসলমানদের ভালোবাসার জায়গা। সেই মসজিদের প্রথম দেয়ালগুলো ছিল খেজুরের ডাল আর মাটি দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আজকে আবারও হাজির হয়েছি ওয়েব সিরিজ নিয়ে, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। ওয়েব সিরিজের দশম এপিসোডে আপনাদের সবাইকে জানাই অসংখ্য মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব মসজিদে কুবার ভিত্তি স্থাপন এবং মসজিদে নববী নির্মাণ। আমরা আগের পর্বে জেনেছি মদিনায় প্রবেশের আগে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কুবায় অপেক্ষা করছিলেন, তখন তিনি ওমর বিন আউফ গোত্রের একজন আনসার ও সাহাবী কুলসুম ইবনে হাদাম রদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করছিলেন। তিনি কুবায় আগমনের 2-3 দিন পর যখন হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুও কুবায় পৌঁছলেন, তখন কুবায় সর্বপ্রথম কাজ ছিল একটি মসজিদ নির্মাণ করা। এই উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কুলসুম বিন হাদাম রদিয়াল্লাহু তাআলা আনহুর একটি জায়গা পছন্দ করেন। তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ কাজ শুরু করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত মুবারকে প্রথম ভিত্তি স্থাপন করলেন। তারপর যথাক্রমে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য আনসারগণ কাজ চালিয়ে গেলেন। মসজিদ নির্মাণে সাহাবায়ে কেরামের সাথে সাথে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় পাথর উঠাতেন। এ সময় যখন সাহাবায়ে কেরাম আরজ করতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমাদের মা বাবা উৎসর্গিত হোক, আপনি ছেড়ে দিন, আমরা তুলছি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মন খুশি করার জন্য ছেড়ে দিতেন, কিন্তু পুনরায় একই ওজনের আরেকটি পাথর তুলে নিতেন। ইবাদতের দিক থেকে মসজিদে কুবা অত্যন্ত ফজিলতপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বাড়িতে ওযু করল এবং মসজিদে কুবায় দুরাকাত নামাজ আদায় করল, তার জন্য একটি পূর্ণ ওমরার সওয়াব রয়েছে। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত পায়ে হেঁটে অথবা উটে চড়ে মসজিদে কুবায় নামাজ আদায় করতেন। 14 কিংবা 24 দিনের অবস্থানে মসজিদে কুবা নির্মাণ করার পর কোনো এক বৃহস্পতিবার রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে আগামীকাল সকালে, অর্থাৎ শুক্রবার দিন সকালে তিনি মদিনার উদ্দেশ্যে যাত্রা করবেন। মদিনার উদ্দেশ্যে যাবার সময় পথেই জুমার সময় হয়ে গেল। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সালামের একটি প্রান্তরে জুমার নামাজের জন্য যাত্রা বিরতি নিলেন। সেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার প্রথম খুতবা দিলেন। নামাজের পূর্বে তাকওয়া তথা আল্লাহ ভীতি সম্পর্কে এক হৃদয় ছোঁয়া খুতবা প্রদান করলেন। সেই খুতবায় তার বাগ্মিতা ছিল এতটাই প্রাণবন্ত, গভীর এবং সুবিন্যস্ত যে তাতে কুরআনের আয়াতসমূহ এক শৈল্পিক বর্ণনার গাঁথুনিতে সংযুক্ত ছিল, যেন কেউ নিখুঁতভাবে হীরা বেছে বেছে গেথে এক অনন্য গহনা তৈরি করছে। মদিনায় পৌঁছানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উষ্ট্রী যেখানে থেমেছিল সেই জায়গাটি ছিল সাহাল ও সুহাইল নামে দুটি ইয়াতিম ভাইয়ের। অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাদের বাগানটি শূন্য পড়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে মসজিদ নির্মাণের কথা জানালে তারা বললেন, এই জায়গাটি তাদের পক্ষ থেকে আল্লাহর জন্য উপহার দিলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনামূল্যে জায়গাটি নিতে অস্বীকৃতি জানালেন। তিনি তাদেরকে ন্যায্য মূল্য দিয়ে কিনে নিলেন এবং মসজিদ নির্মাণ কাজ শুরু করলেন, যা আজকের দিনে দৃষ্টিনন্দন মসজিদে নববী, লক্ষ কোটি মুসলমানদের ভালোবাসার জায়গা, যে মসজিদে এক রাকাত নামাজ আদায় করা অন্যান্য মসজিদে 1000 রাকাত আদায় করা সমতুল্য। সেই মসজিদের প্রথম দেয়ালগুলো ছিল খেজুরের ডাল আর মাটি দিয়ে তৈরি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত মুবারকের ছোঁয়ার সাথে আনসার ও মুহাজিরিনদের নিরলস পরিশ্রমে তৈরি হয়ে গেল মসজিদে নববী। ইতিহাসবিদদের মতে মসজিদে নববীর আয়তন ছিল দৈর্ঘ্যে 60 ও প্রস্থে 54 গজ লম্বা। এই মসজিদে নববীতে রয়েছে রিয়াদুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগান, যেখানে বসে ইবাদত আর দোয়া করলে জান্নাতের আশা করা যায়। মদিনায় আনসার ও মুহাজিরিনদের ঐক্য, ভ্রাতৃত্ব এবং এর পরবর্তী ঘটনাদি নিয়ে আগামী পর্বে আলোচনা করব। আর যারা এখনো গত পর্বগুলো দেখেননি, আমি অনুরোধ করব দাওয়াত ইসলামীর অফিসিয়াল পেজ Dawateislami Bangladesh নামক ইউটিউব পেজে গিয়ে দেখে আসুন। খুব শীঘ্রই 11তম এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশা আল্লাহুল করিম।